হেই গাইস, কেমন আছো? আজকের ভিডিওতে কথা বলবো সিয়াম আহমেদ এবং রায়হান রাফির আপকামিং সিনেমা নিয়ে। হ্যাঁ, রায়হান রাফি এবং সিয়াম আহমেদের একটা সামনে সিনেমা আসতে যাচ্ছে, তাও আবার যেন তেন সিনেমা না, হরর সিনেমা। বাংলাদেশে হরর সিনেমা খুব কমই তৈরি করা হয়, আর যেগুলো তৈরি করা হয় সেগুলো একেবারে অখাদ্য হয়। তো যে দেশে হরর সিনেমার এত অভাব, সেই দেশে যদি বাংলাদেশের প্রথম সারির পরিচালক এবং ধরতে গেলে প্রথম সারির অভিনেতা যদি অভিনয় করে, সেখানে বলতেই হবে যে এটা আসলে একটা এক্সাইটিং নিউজ। এই হরর সিনেমাটির নাম হচ্ছে আন্ধার এবং আমাদের সামনে একটি পোস্টার রিলিজ করা হয়েছে। একেবারে একটা ভৌতিক ভাইব দিচ্ছে এই পোস্টারটাই। এবং এরপরে আরো কিছু এক্সাইটিং নিউজ শোনা যায় যে এটা একটা ফার্স্ট হরর ফিল্ম যেটার বাজেট অনেক বেশি। সামনের মাস থেকে এই সিনেমাটির পুরোদমে প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে যাবে। এরপরে আমরা এই হরর সিনেমা রিলেটেড আরও একটা জিনিস জানতে পারি যে সিনেমাটিতে নাকি প্রথমে সিয়ামের পরিবর্তে আফরান নিশো থাকার কথা ছিল, কিন্তু আফরান নিশোর পায়ের লিগামেন্টে ইনজুরির কারণে চিকিৎসার মধ্যে থাকতে হবে এবং সে চাচ্ছিল না যে তার সমস্যার কারণে সিনেমার কোনো ক্ষতি হোক, তাই সে এই সিনেমা থেকে সরে দাঁড়ায় এবং পরবর্তীতে সুযোগ পায় হচ্ছে সিয়াম আহমেদ। আমাদের এই বাংলাদেশে ধরতে গেলে horror cinema, horror web film তেমন একটা নাই, থাকলেও হাতে গোনা কয়েকটা আছে, যেমন পেট কাটা সোয়া, যেটা চরকিতে দেখতে পাওয়া যায়, সিজন দুইটা আছে। তারপরে হচ্ছে জিন ফ্র্যাঞ্চাইজ, যেটাকে একেবারে অখাদ্য বলা যেতে পারে। আর এম ডি ইকবালও একবার ট্রাই করেছিল ডেড বডি নিয়ে, যেটা একেবারে অখাদ্য ছিল। বাট হ্যাঁ, চঞ্চল চৌধুরী একটা সিনেমা করেছিল হররের মধ্যে দেবী, সেটা অনেক ইন্টারেস্টিং ছিল। তো আমি চাইবো যে এই সিনেমাটা যাতে ওয়ার্ক করে, কারণ এই সিনেমাটা যদি ওয়ার্ক করে সামনে আমরা ভালো ভালো পরিচালকের কাছ থেকে আরও ভালো ভালো সিনেমা পাবো, যেগুলো হরর জনরা বা অন্যান্য জনরায় এক্সপ্যান্ড করবে বাংলাদেশি সিনেমাকে। যেমনটা কিছুটা উৎসবের ক্ষেত্রে হয়েছে, দেখতে পারবে যে উৎসবের মতো সিনেমা সামনে আরও আসবে যেগুলো গল্প নির্ভর এবং মানুষের ইমোশনকে জাগাবে। এই হরর সিনেমাটা লেখার দায়িত্ব নিয়েছে হচ্ছে ভূত এফএম এর সুমন এবং সাকিব, যারা এই ধরনের জনরার সাথে ধরতে গেলে বছরের পর বছর ধরে কাজ করে আসছে। এই ভূত এফএম এর টিমের আগে হরর জনরা নিয়ে কাজ করার ট্রাই করেছিল, তারা সনসন, তারপর কফিন, এরকম কিছু কাজ আমাদের সামনে রেখেছিল, তবে সেগুলো তেমন একটা ভালো ছিল না। তবে হ্যাঁ, তারা এখন যেহেতু পরিচালনার জন্য রায়হান রাফিকে রেখেছে এবং অভিনেতা হিসেবে সিয়াম আহমেদ আছে, সেহেতু বলা যেতে পারে যে সিনেমাটা ভালো দিকে এগোচ্ছে। আমি এক্সাইটেড আছি এই সিনেমাটার জন্য, দেখা যাক সামনে কি হয়। এর সাথে আমরা অনেক আগেই শুনতে পেরেছিলাম যে শাকিব খান একজন আর্মি মেজরের চরিত্রে অভিনয় করবে। এখন আরো কিছু জানা গিয়েছে যে সেই চরিত্রটা হতে যাচ্ছে মেজর সিনহার চরিত্র। মেজর সিনহা যে দুই হাজার বিশ সালে কক্সবাজারে এক বিতর্কিত পুলিশ হামলায় নিহত হন, যে বিতর্কিত ঘটনা দেশ জুড়ে আলোচনা সৃষ্টি করে, মূলত তার জীবনের উপর ভিত্তি করে এই সিনেমা তৈরি করা হচ্ছে, যেখানে শাকিব খান মেজর সিনহার চরিত্রে অভিনয় করবে। এখন পর্যন্ত সিনেমাটির নাম ঠিক হয় নাই, তবে হ্যাঁ, সামনের মাস থেকে নাকি শুটিং শুরু হয়ে যাবে। সিনেমাটি মুক্তি পাওয়ার সম্ভাবনা আছে এই বছরের ডিসেম্বর মাসে। তো হ্যাঁ, আপকামিং ভালো কিছু সিনেমার পূর্বাভাস এখন পর্যন্ত দেখা যাচ্ছে।
দেখা যাক সামনে আমরা কি কি আপডেট পাই। আপনারা কোন সিনেমাটা নিয়ে এক্সাইটেড আছেন? বাংলাদেশি হরর সিনেমা যেখানে সিয়াম আহমেদ এবং রায়হান রাফি যুক্ত আছে সেটা নিয়ে, নাকি শাকিব খানের আপকামিং সিনেমা যেখানে শাকিব খান আর্মি চরিত্রে অভিনয় করবে সেই সিনেমা নিয়ে? কমেন্টে জানাতে পারেন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। বিদায়।